আসলে মুখ আর মুখোশ এখন পরিষ্কার হয়ে গেছে। মুখ্যমন্ত্রী সবার সামনে নাটক করার চেষ্টা করছে, ধর্ষণ কেঁচো খুঁড়তে কেউটো বেরোবে সেই ভয়ে করছে। এখন তো কেঁচো খুঁড়তে অজগর বেরোবে। ম্যাডাম বলেছেন ফোঁস করতে, ওনার ভাই ভাইপো যারা আছেন তারা ফোনা মারছে। সে কাঞ্চন মল্লিক হতে পারে, লাভলি মৈত্র হতে পারে, উদয়ন উদয়ন গুহ হতে পারে। চেষ্টা করবে। দাবি আমাদের একটাই, তিলোত্তমার বিচার চাই, we want justice. এই দাবিতে রাস্তায় নামবো। আর ম্যাডাম বলেছে না কেরিয়ার নষ্ট করে দেবে, বাংলার মানুষ যদি খেপে যায় ম্যাডামের কেরিয়ার নষ্ট হয়ে যাবে, সেটা যেন ম্যাডাম মনে রাখে। পশ্চিমবঙ্গে পুলিশের কাজ এখন প্রমাণ লোপাট করা, পশ্চিমবঙ্গে পুলিশের কাজ এখন ধর্ষকদের পালাতে সাহায্য করা, পশ্চিমবঙ্গ পুলিশের কাজ এখন যারা ধর্ষণকারীদের শাস্তি চেয়ে রাস্তায় নামে তাদেরকে ব্যারিকেড করা, তাদেরকে সমন পাঠানো, তাদেরকে লালবাজার লকআপে ডেকে জেরা করা, এই তো পুলিশের কাজ। আমরা পরিষ্কারভাবে পুলিশকে বলতে চাই, এই ব্যারিকেডগুলো ভালো করে সযত্নে তুলে রাখুন। যেভাবে বাংলার মানুষ খেপেছে, আপনার ম্যাডামকে ওই কর্ডন করার জন্য কাজে লাগবে। সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করা হয়েছে দুর্নীতির মামলায়, যেটা mamata banerjee ভয় পাচ্ছিলেন, যাতে স্বাস্থ্যের দুর্নীতি, আগের দিন তোমার চ্যানেলেই আমি বলেছি আসল দুর্নীতি জল অনেক দূর আছে, কেঁচো খুঁড়তে কেউটো বেরোবে সেই ভয়ে করছে। এখন তো কেঁচো খুঁড়তে অজগর বেরোবে, যেভাবে আস্তে আস্তে জানি না সত্য কিনা, এভাবে তথ্য প্রমাণ সামনে আসছে। তো বলে সেই দুর্নীতির মামলায় সন্দীপ ঘোষ, কিন্তু সন্দীপ ঘোষ তো না, কানেকশান কোথাও আছে, কালীঘাটের কাকুর মতো ওনার কোনো সাহেব নেই তো, সেটা খোঁজ সিবিআইকে নিতে হবে। আসলে কালীঘাটের কাটমানি তো তাই, সেই কারণে ওনাকে বিভিন্ন পদে রাখা, জনরোষের পরেও বিভিন্ন জায়গায় অধ্যক্ষ নির্বাচিত করে আবার করে সম্মান দেয়া, মানুষের চাপে ছুটিতে পাঠাতে হবে। কোর্ট বলেছিল ছুটিতে পাঠান, তাই ছুটিতে গেছিল। তো ফলে এতে এই রাজ্যের তৃণমূলের কালচার, যারা যত বেশি তোলা তুলতে পারবে, যারা যত বেশি দুর্নীতি করবে, তারা তত বড় তৃণমূলের নেতা। এই ঘটনা থেকে আবার প্রমাণিত করেছে। আমরা বলছি বিল তো পেশ করেছেন, এর আগে নির্ভয়া কাণ্ডের সময় পার্লামেন্টেও বিল পেশ হয়েছিল, ধর্ষকদের পেশ কবে করবেন, কারা কারা জড়িত ছিল নাম একটা তো মাত্র ধরেছেন, একটা উইকেট তো মাত্র পড়েছে, আর কোথায়? সবাই জানে একাধিকজন জড়িত আছে, তারা কে, তারা কোথায় গেল, তাদেরকে কারা আড়াল করছে, কেন প্রমাণ প্রমাণ লোপাট করা হলো, কেন সমস্ত এভিডেন্সকে শেষ করে দেওয়া হলো, উত্তর তো mamata banerjee কে দিতে হবে। মুখ্যমন্ত্রী একদিকে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী রাস্তায় নেমে বিচার চাইছেন, আর উল্টো দিকে দাঁড়িয়ে কাঞ্চন মল্লিক যারা রাস্তায় নামছে তাদেরকে উল্টো পাল্টা বলছে, জুনিয়র ডাক্তারদের উল্টো পাল্টা বলছে, উদয়ন গুহ উল্টো পাল্টা বলছে, তাহলে কোনটা ঠিক? আসলে মুখ আর মুখোশ এখন পরিষ্কার হয়ে গেছে। মুখ্যমন্ত্রী সবার সামনে নাটক করার চেষ্টা করছে, ধর্ষ ধর্ষণকারীদের বিরুদ্ধে রাস্তায় নেমেছেন, আমি বিরুদ্ধে আছি, আর বিরুদ্ধে তো সবাই আছে, কিন্তু আপনি সরকারে আছেন, আপনার দায়িত্ব কি? আপনার দায়িত্ব হচ্ছে যারা ধর্ষক তাদেরকে খুঁজে বের করা। আপনার পুলিশ টোটাল প্রথম থেকে ফেলিওর, এক। দুই হচ্ছে আমরা রাস্তায় নামছি এই কারণেই, কারণ mamata banerjee র পুলিশ, mamata banerjee র সরকার এবং mamata banerjee র সংগঠনের ডাক্তার নেতারা গোটা ভিডিও এভিডেন্স, গোটা এভিডেন্সকে নষ্ট করেছে। কেন নষ্ট করলো, কী কারণে নষ্ট করলো, সেই কারণে বলছি আড়াল করছে। আমরা তো এমনি বলছি না, তোমাদের মাধ্যমে যা জানছি তার মধ্যে গোটা বাংলার মানুষ জানে আড়াল করছে। তো বলে এটা নতুন করে রাস্তায় নেমে নাটক করার চেষ্টা করবেন না। ম্যাডাম কি বলেছেন কটা দিন আগে, আমার ধৈর্যের পরীক্ষা নেবেন না, কেরিয়ার শেষ করে দেবো বলেছে না? তাহলে উনি উনি ফোঁস করতে বলেছেন, তো এখন ফোনা মারছে ওনার বাচ্চা বাচ্চা ভাইরা। তো উনি যদি রাস্তায় নেমে থাকেন তাহলে ফোঁস করতে বলছেন কেন? যারা রাস্তায় নামছে তাদেরকে সমন পাঠাচ্ছে কেন? তাদেরকে লালবাজারে ডেকে নিয়ে যাচ্ছে কেন? ব্যারিকেড করছে কেন? আমরাও তো রাস্তায় নামছি, আসলে ভয় পাচ্ছেন।
বলছে দু হাজার বলছে যে দু হাজার এগারোয় বদল হয়েছে কিন্তু বদলা হয়নি, এবার বদলা নিতে।
লাভলি মৈত্র বলেছে, ওসব লাভলি মৈত্র মদন মিত্র বেশ ভালোই বলেন, ও লাভলি বলেন, হ্যাঁ, ওনার মদন মিত্রর মুখ থেকে ওনার যা সম্মান সেটা উনি পেয়েছেন। তো বলে লাভলি মিত্র কি বললো না বললো এ নিয়ে কিচ্ছু বলার নেই, শুধু একটা কথাই বলার, ম্যাডাম বলেছেন ফোঁস করতে, ওনার ভাই ভাইপো যারা আছেন তারা ফোনা মারছে, সে কাঞ্চন মল্লিক হতে পারে, লাভলি মৈত্র হতে পারে, উদয়ন উদয়ন গুহ হতে পারে। এখন দাবি করতেই পারেন, উনি প্রধানমন্ত্রীর পদত্যাগ চাইবেন, উনি দুদিন পরে বলবে যারা আন্দোলনকারী তাদের পদত্যাগ চাই। জুনিয়র ডাক্তারদের কদিন আগে বলেছিলেন তোমরা কেন রাস্তায় নামছো, তোমাদের কাজ অন্য জায়গায় যাওয়া, তৃণমূলের কোন নেতা নিদান দিচ্ছে রাত্রে মেয়েরা কেন ছোট দেশে বেরোবে, রাত্রে কেন মহিলারা বেরোবে। এখন এসব অনেক কথা বলবে, এগুলো বলে আসলে আমাদের কনসেন্ট্রেশন আমাদের মূল দাবি থেকে অন্যদিকে ডাইভার্ট করার চেষ্টা করবে। দাবি আমাদের একটাই, তিলোত্তমার বিচার চাই, we want justice, এই দাবিতে রাস্তায় নামবো। আর ম্যাডাম বলেছে না কেরিয়ার নষ্ট করে দেবে, বাংলার মানুষ যদি খেপে যায় ম্যাডামের কেরিয়ার নষ্ট হয়ে যাবে, সেটা যেন ম্যাডাম মনে রাখেন।